আচ্ছা, আমরা তো জানি যে শৈব ধর্ম আসলে বৈদিক পঞ্চশাখার একটা অংশ, তাই না?
হ্যাঁ, ঠিকই।
কিন্তু তা সত্ত্বেও প্রায়ই মহাদেব শিবকে কেন অনার্য দেবতা বলা হয়, এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবায়।
হুম।
আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং আলোচনা আছে, দেখি সেটা আমাদের কোথায় নিয়ে যায়।
ঠিক বলেছেন। দেখুন, এই আলোচনাটা প্রথমেই কিন্তু এটা স্পষ্ট করে দিচ্ছে যে শৈবধর্ম অবশ্যই বৈদিক পঞ্চশাখারই অন্তর্গত। মানে সূর্য, শক্তি, শিব, গণেশ আর বিষ্ণু, এই পাঁচ উপাসনার ধারার একটা।
হুম।
আর শিবকে যে অনার্য বলা হচ্ছে, এই ধারণাটা আলোচনাটা বলছে এটা আসলে একটা ঐতিহাসিক বিতর্ক, আর এর শিকড়টা নাকি ভারতের নিজস্ব চিন্তাধারায় নয়, বাইরে।
এই জায়গাটাই আমার খুব মানে কি বলবো আকর্ষণীয় লাগছে। আলোচনাটায় বেশ জোর দিয়ে বলা হচ্ছে যে এই আর্য অনার্য বিভাজন বা ধরুন আর্যরা বহিরাগত আক্রমণকারী, এই পুরো তত্ত্বটাই নাকি ব্রিটিশ ঔপনিবেশিক সময়ে তৈরি।
হুম। হ্যাঁ, ঠিক।
তাদের নিজেদের শাসনকে একটা যুক্তি দেওয়ার চেষ্টা আর কি, যে আর্যরাও তো একসময় বাইরে থেকে এসেছিল। এটা তো বেশ মানে গুরুতর একটা দাবি।
হ্যাঁ, আলোচনাটা এই পয়েন্টটাই তুলছে, আর এর সপক্ষে কিছু যুক্তিও দিচ্ছে। যেমন ধরুন বলছে যে মেগাস্থিনিসের ইন্ডিকা, যেটা প্রাচীন ভারতের একটা গ্রিক বিবরণ।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। কিন্তু সেটার তো মূল কপি পাওয়া যায় না, তাই না?
ঠিক। তো সেটার থেকেও নাকি ঋগ্বেদের যে পাণ্ডুলিপি পাওয়া গেছে তার বয়স অনেক বেশি। আলোচনাটায় তো বলছে দশ হাজার বছরেরও বেশি।
দশ হাজার বছর! আচ্ছা, এটা তো প্রচলিত ধারণার থেকে বেশ আলাদা।
অবশ্যই আলাদা। সেই কারণেই তো প্রশ্ন তোলা হচ্ছে যে এই আর্য অনার্য তত্ত্বের ভিত্তিটা আসলে কতটা মজবুত। এমনকি স্বামী বিবেকানন্দ বিদেশে গিয়ে এই তত্ত্বের বিরোধিতা করেছিলেন, এমন কথাও এখানে উল্লেখ করা হয়েছে।
ইন্টারেস্টিং। তাহলে এই বিতর্কের বাইরে যদি দেখি, শিবের আসল পরিচয়টা কি? এই আলোচনাটায় তাকে কিভাবে দেখা হচ্ছে?
দেখুন, এখানে শিবকে দেখা হচ্ছে কৈলাসের মহাযোগী হিসেবে। তিনি শুধু একজন দেবতা নন, মানে বলতে গেলে সমগ্র ভারতে জ্ঞান বিস্তার করেছিলেন।
জ্ঞান? কি ধরনের জ্ঞান?
যেমন ধরুন বেদ, তন্ত্র, যোগ, এমনকি কৃষি, চিকিৎসা, এসব নানা বিদ্যার উৎস মনে করা হচ্ছে তাকে।
ও আচ্ছা, বেদ আর তন্ত্র দুটোই?
হ্যাঁ, দুটোই তার প্রভাবজাত বলে মনে করা হয়। হয়তো ভৌগোলিক কারণে, মানে তন্ত্রের প্রসার দক্ষিণে আর বেদের চর্চা উত্তরে বেশি হয়েছে, কিন্তু বৈদিক যে রুদ্র আর তান্ত্রিক শিব, এদের এখানে অভিন্ন সত্তা হিসাবেই দেখা হচ্ছে।
আচ্ছা, রুদ্র আর শিব একই?
হুম, এই আলোচনা অনুযায়ী তাই। মানে সব জ্ঞানের উৎস তিনি।
তাকে আর্য বা অনার্য এইরকম কোনো সীমিত পরিচয় বাধা যায় না, এটাই বলার চেষ্টা।
ঠিক যেমন পুষ্পদন্তের সেই বিখ্যাত স্তোত্রটা আছে না, যেখানে তিনি বলছেন শিবের গুণ বর্ণনা করতে গেলে মানে সাগর যদি কালি হয়, কল্পতরুর ডাল যদি কলম হয়, আর স্বয়ং সরস্বতী যদি লেখেন, তাহলেও শেষ করা যাবে না।
একদম, একেবারে সেই ভাবনাই। শিবের এই অসীম সত্তার তার প্রভাবের কথাই যেন এখানে আসছে।
আর এই যে প্রভাবের কথা বলছেন, সেটারই কি প্রতিফলন আমরা দেখি? মানে ভারত জুড়ে যে এত এত শিবের তীর্থস্থান, উত্তরে কেদারনাথ, দক্ষিণে রামেশ্বরম, পশ্চিমে কাশী বিশ্বনাথ, আবার আমাদের এখানে তারকেশ্বর, তালিকাটা তো বিশাল।
ঠিক, বিশাল একদম।
আর তারকেশ্বরের মতো অনেক জায়গার ওই গল্পটাও তো শোনা যায়, জঙ্গলে গরুর বাঁট থেকে নিজে নিজেই দুধ ঝরে পড়ছে একটা শিলার ওপর। এই লোককথাগুলোও বেশ ইন্টারেস্টিং।
ঠিক তাই। আর দেখুন, আলোচনাটা আরও গভীরে গিয়ে রামায়ণের একটা ঘটনার উল্লেখ করছে। সীতা নাকি রামেশ্বরমে শিব পূজা করেছিলেন।
ও, রামায়ণেও এর উল্লেখ আছে।
হ্যাঁ, আর তার অনেক পরে সারদামা যখন রামেশ্বরমে যান, তার নাকি একটা মন্তব্য ছিল, যেমন রেখে গিয়েছিলাম তেমনটাই রয়েছে।
বাবা, যেমন রেখে গিয়েছিলাম, এটা তো মানে অন্যরকম শোনায়, যেন সময়ের অনেক আগের কথা বলছেন।
ঠিক, এটা যেন একটা কি বলে প্রচলিত ইতিহাসের বাইরেও একটা গভীর সাংস্কৃতিক ধারাবাহিকতার দিকে ইঙ্গিত করে, তাই না?
হ্যাঁ, সত্যি তাই।
পাশাপাশি এই যে নাথ সম্প্রদায়, গোরখনাথ, মৎস্যেন্দ্রনাথ যাদের গুরু, বা ধরুন আরও পরে শঙ্করাচার্য, বিবেকানন্দ, এদেরকেও তো শিবেরই অবতার রূপে দেখার একটা চল আছে।
হ্যাঁ, সে তো আছে।
তারাও তো পায়ে হেঁটে সারা ভারত ঘুরে ধর্ম আর জ্ঞান ছড়িয়ে দিয়েছিলেন, যেমনটা শিব নিজেও করেছিলেন বলে বিশ্বাস করা হয় আর কি।
তাহলে সব মিলিয়ে এই আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এটাই যে শিবকে আর্য বা অনার্য এই তকমা দেওয়াটা আসলে একটা আরোপিত বিতর্ক। এটা তার আসল পরিচয় বা প্রভাবকে ঠিক ধরতে পারে না।
মোটামুটি এটাই নির্যাস। আলোচনাটা জোর দিচ্ছে যে শিব মানেই মঙ্গলময় সত্তা। তিনি ভারতীয় সংস্কৃতির এত গভীরে জড়িয়ে আছেন যে কোনো বিদেশি তত্ত্ব বা বিতর্ক দিয়ে সেই সত্যকে মুছে ফেলা সম্ভব নয়।
হুম,
স্বামী বিবেকানন্দের সেই উক্তিটাও এখানে মনে করানো হয়েছে যে সারা বিশ্বে বিভিন্ন নামে বিভিন্ন রূপে আসলে শিব আর শিবানীই পূজিত হচ্ছেন।
ঠিক, সত্যিই ভাবনার বিষয়।
পরিশেষে হয়তো শ্রোতাদের ভাবনার জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়, যে ইতিহাস বা সংস্কৃতির এই যে আখ্যানগুলো, এগুলো আসলে কিভাবে তৈরি হয় আর সময়ের সাথে সাথে কিভাবেই বা এগুলো পরিবর্তিত হয় বা প্রচলিত থাকে, বিশেষ করে যখন লিখিত ইতিহাসের পাশাপাশি বা তার বাইরেও একটা গভীর মৌখিক বা সাংস্কৃতিক ঐতিহ্য সবসময় সক্রিয় থাকে, সেটা নিয়েও ভাবা যেতে পারে।
বলুন।